চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকে জানতে চাচ্ছেন যে আপনারা সকলেই জানেন, যারা আবেদন অলরেডি করেছেন, যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে আপনার কার্গো হেলপার ক্যাজুয়াল পদ, বেতন বিভাগ এক, দুইশো শূন্য পদের কিন্তু আবেদনের সময়সীমা আজকে এক তারিখ, মানে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের এক তারিখ বিকাল পাঁচটা, মানে এক ঘন্টা এক দেড় ঘন্টা আগে কিন্তু আবেদনের সময়সীমা শেষ হয়েছে। এখন অনেকে আমার কাছে জানতে চাচ্ছেন যে ভাই পরীক্ষাটা আসলে কবে হবে, কবে নাগাদ হতে পারে এবং পরীক্ষা কোথায় হবে এবং আনুমানিক একটা ধারণা যে কতজন আবেদন পড়ছে, যেহেতু তারা ওয়েবসাইটে এখনো দেয় নাই, একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো আপনাদের যে কতজন প্রার্থী অবশ্যই দুই দুইশো শূন্য পদের জন্য লড়বে অ্যান্ড পরীক্ষা কোথায় হবে, আপনারা পরীক্ষা কিভাবে এমসিকিউ হবে না লিখিত হবে এবং কিভাবে প্রিপারেশন নেবেন, সকল বিষয় ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য ইনশাল্লাহ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দেই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এখন বিষয়বস্তুটা হলো এই যে আমার হাতে নিয়োগ বিজ্ঞপ্তিটা আছে, বিমান বাংলাদেশ এয়ারলাইন্স কার্গো হেলপার ক্যাজুয়াল, বেতন বিভাগ এক, পদ সংখ্যা দুইশোটির কম বেশি। এখানে কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে আবেদন যেহেতু সুযোগ ছিল, আপনারা সকলে আবেদন করছেন, ছেলে মেয়ে উভয় আবেদন করছেন। এখন এটা পরীক্ষা কোথায় হবে ভাই? পরীক্ষা হবে ঢাকাতে। অনেকে আমাকে জিজ্ঞেস করছিলেন, অনেকে ফোন দিয়েছিলেন যে ভাই বিভাগীয় শহরে হওয়ার সম্ভাবনা আছে কি না, মানে বলতে গেলেন যে ধরেন কেউ বরিশালে আবেদন করছে, বরিশাল হবে কি না, কেউ খুলনা আবেদন করছে, কেউ চট্টগ্রাম আবেদন করছে, চট্টগ্রাম না ভাই, এইগুলা সবগুলো এই যে কার্গো হেলপার পদের যে ক্যাজুয়াল পদে যে আপনারা যারা আবেদন করছেন আর তাদের একদম আমি বলে দিচ্ছি পরীক্ষা একশো পার্সেন্ট শিওর, ধরে রাখেন পরীক্ষা হবে ঢাকাতে, পরীক্ষা ঢাকাতে হবে। এখন অনেকে জিজ্ঞেস করছেন যে ভাই পরীক্ষা লিখিত আকারে হবে না এমসিকিউ হবে? ভাই এমসিকিউ আকারে হওয়ার সম্ভাবনা বেশি, সেই প্রেক্ষিতে আপনারা কিন্তু এমসিকিউর প্রিপারেশন আপনারা নিতে পারেন। পরীক্ষা কবে হবে? পরীক্ষা হবে ভাই এটা আপনার জানুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মার্চ, তিন মাসের মধ্যে পরীক্ষা হবে। আপনারা ভাই ধরে রাখেন তিন মাসের মধ্যে পরীক্ষা হবে, তাই প্রিপারেশনের কিন্তু সময় খুবই কম। তিন মাসের মধ্যে আপনাদের পরীক্ষা হবে, তিন মাসের মধ্যে আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন তিন মাসের মধ্যে কিন্তু প্রিপারেশন আপনাদের নিতে হবে। সেই প্রেক্ষিতে যারা পরীক্ষার্থী আছেন তাদের জন্য একটি স্পেশাল সাজেশন তৈরি করা হয়েছে, যারা নিবেন। সাজেশনটা হলো বিগত সালে যে পরীক্ষা হয়েছে সেই পরীক্ষার প্রশ্ন সমাধান এবং এই যে আপনার বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিভিন্ন পদের যে পরীক্ষা হয়েছে বিগত সালের, সেই পদের প্রশ্ন প্রশ্ন সমাধান অ্যান্ড আপডেট, এই যে জুলাই বিপ্লব সহ আপডেট প্রশ্ন অ্যান্ড বিগত সালে যে বিভিন্ন দপ্তরের যে এমসিকিউ পরীক্ষা হয়েছিল সেই এমসিকিউর প্রশ্ন সলিউশন সহ কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে।
যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন, এই যে স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চব্বিশ ঘন্টায় খোলা রয়েছে। যাদের প্রয়োজন, যারা সাজেশন নিতে ইচ্ছুক, তারা অবশ্যই এই নাম্বারে আমার সাথে কিন্তু যোগাযোগ আপনারা করতে পারেন। যোগাযোগ করে আপনারা কিন্তু এই যে কমন উপযোগী স্পেশাল সাজেশনটা কিন্তু আপনারা অবশ্যই আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। এবং আপনাদের আরেকটা কথা বলে দেই, পরীক্ষার্থী কতজন আনুমানিক একটা ধারণা দেই ভাই, এক লাখ আশি হাজার থেকে দুই লক্ষ আবেদন পড়ছে মিনিমাম ভাই, এক লক্ষ আশি হাজার থেকে দুই লাখ আবেদন পড়ছে। পরীক্ষার্থী প্রচুর পরীক্ষার্থী। সেই প্রেক্ষিতে ভাই আপনারা যদি ভালোভাবে প্রিপারেশন না নেন ভাই, ভালোভাবে যদি প্রিপারেশন না নেন, সেই ক্ষেত্রে কিন্তু পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা অনেকটাই নাই। তার কারণে আপনারা যত পড়বেন, যত প্রিপারেশন ভালো নেবেন, পরীক্ষাটা পরীক্ষাটা ততই ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে পরীক্ষা ঢাকাতে হবে আপনাদের কিন্তু, ঢাকা মানে আপনারা গ্রামে যারা আবেদন করছেন, ঢাকায় এসে কিন্তু আপনাদের পরীক্ষা দিতে হবে। সেই ক্ষেত্রে একটা খরচ, ঢাকা আসা যাওয়া থাকা খাওয়া নিয়ে কিন্তু একটা পরীক্ষার পিছনে মিনিমাম তিন থেকে চার হাজার টাকা খরচ। সেই প্রেক্ষিতে এত টাকা খরচ করে আসবেন, যদি পরীক্ষা ভালো না হয় সেই ক্ষেত্রে তো আসার কোনো মানেই হয় না। তাই আপনারা ভালোভাবে প্রিপারেশন নেন, ভালোভাবে প্রস্তুতি নেন। যত ভালো প্রিপারেশন প্রস্তুতি নেবেন তত ভালো ইনশাল্লাহ পরীক্ষা ভালো হওয়ার সম্ভাবনা রয়েছে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট তথ্য কিন্তু আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে আপনারা পেয়ে যাবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। নতুন আপডেট তথ্য নিয়ে আসবো। যাদের সাজেশন লাগবে তারা অবশ্যই যোগাযোগ করবেন আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে। আর যে কোনো তথ্য পাওয়ার সাথে সাথেই আপনাদের নিয়ে তথ্য নিয়ে ভিডিও তৈরি করব। যেহেতু তিন মাসের মধ্যে পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে, আপনারা ভাই প্রিপারেশন নেন, ভালোভাবে প্রস্তুতি নেন। আসসালামু আলাইকুম।